হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে, যে ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো অনেক কাজকর্ম থাকে, তো বৃহস্পতিবারে কাজকর্ম নিয়েই সেই ব্লগটা স্টার্ট করব তোমাদের সাথে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আমার পাশে থেকে, আর দেখার সাথে সাথে like, share, comments and subscribe করে দেবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি আর তোমরা দেখতে থাকো।
তো সকালবেলা উঠেই চলে আসলাম রান্নাঘরে, কারণ বাবাইকে দুধ দিব আর আমি অল্প চা খাবো। তো তারপরেই কাজ স্টার্ট করব। তো বাসি ঘর ঠর সুরা হয়ে গেছে, বাসি যা কাজ হয়ে গেছে, খালি ঘরটা মুছবো পরে, কারণ টাইম হয়নি ঘরটা মুছার। তো এখন আগে বাবাইকে দুধ দিব আর এখানে আমি একটু চা করে খাবো। তারপরে বাবার ভাতটাও বসিয়ে দেবো, কারণ ও ভাত খাবে আবার। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি 8টা। তো আমি উঠেছি 6:30টার দিকে। তারপরে ঘরের কাজ টাজ করলাম, করে এখানে রান্নাঘরে আসলাম, বাসি সব কিছু চেঞ্জ করে। তারপরে রান্নাঘরে এসে এই যে চা হয়ে গেল, এদিকে দুধটাও আমি জাল দিয়ে দিয়েছি। তো এই যে আমার চা হয়ে গিয়েছে, তো চলে আসো যে যে চা খাবে। তো এদিকে চা খেয়ে ঘরটা মুছে ফেললাম, কারণ ঘরটা তো সুরে রেখেছিলাম, মোছা হয়নি। তো এখন মুছবো ঘরটা। তো কয়েকদিন হলো ঘরগুলো ঝাড়া পোছা হলো, কারণ সংক্রান্তি চলে এসেছে। সংক্রান্তিতে তো সবাই ঘর ঝাড়ে, জিনিসপত্র ধোয়া পাকড়া এগুলা আছে, পর্দা টর্দা সব ধুয়ে দিয়েছিলাম। তো ঘরটা একটু চেঞ্জও করেছি, কিছু জিনিস সরিয়েছি, আলাদা জায়গা করেছি, এরকম আর কি। হয়তো তোমরাও ভিডিওতে বুঝতে পারবে। তো সব এই যে এখানে মোছা টোছা করে নেব, তারপরে স্নানে যাব, স্নান করে পূজা দেব। তো এখানে স্নান হয়ে গেছে, এখন চলে এসেছি আমার ছাদ বাগানে। তো এখানে এই যে ফুলের গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কি কি ফুল ধরে আমাদের ছাদ বাগানে। পুরো এক টুকরি ফুল হয়, মানে আমার ফুলের জন্য আর টেনশন নেই যে কোথাও গিয়ে কারো বাড়ি থেকে ফুল চেয়ে আনতে হবে, এই সমস্ত কিছু নেই। আমার বাড়িতেই যা ফুল হয় আমার গোপাল পূজা হয়ে যায়। তো এগুলার যত্ন করে আমার বর, তো আমি এগুলা কিছুই করি না, এত সিঁড়ি উঠে আমার মানে পসিবল হয় না করা। তো করে আমার বরই সব কিছু যত্ন গাছের। তো আমি জাস্ট ফুল তুলি এটাই, তাও আমি রোজ তুলতে পারি না। আজকে মনে হলো চলো একটু ফুল তুলে আনি বৃহস্পতিবার, তো আসলাম। নাহলে গাছের ফুল ধরেই থাকে, তোলা হয় না। তো আমার বর থাকলেই তোলে।
তো তাছাড়া আর ফুল তোলা হয় না। তো আজকে ভাবলাম বৃহস্পতিবার, চলো গাছে ফুল তুলে আনি। তো তাই আসলাম আমার ছাদ বাগানে তোমাদেরকে নিয়ে। তো এই দেখো পুরো এক টুকরি ফুল ফুটে, মানে আমার পুজো হয়ে যায়, গোপাল পুজো, আমার যে সমস্ত লক্ষ্মী গোপাল, আমার রাধাকৃষ্ণ সব কিছুর পুজো হয়ে যায়। তো আমার আর ফুলের টেনশন হয় না। তো আমার এই যে গোপালকে এখন উঠালাম, তো উঠিয়ে একটু মুখ টুক মুছিয়ে বসিয়ে দিলাম, তারপরে সেবা দেব। তো এই যে দেখো আজকে বৃহস্পতিবার ঘট বসিয়েছি, ঘট বসিয়ে এই যে ফুল দিয়ে পুজো দিচ্ছি। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ঠাকুর ঘর, আমি কিভাবে পুজো দেই, আমার ছাদ বাগান সবটা শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে আর কি বলার আছে তোমাদেরকে, তোমরা ভিডিওতে বুঝতে পারলে। তো এই দেখো আমি যে ফুল দিয়ে সাজালাম আমাদের এই গোপালের সিংহাসন, আমাদের গুরুদেব, সব কিছুকে ফুল দিয়ে সাজালাম, সবাইকে ফুল নিবেদন করলাম। তো এখানে দেখতেই পারছো। তো কীরকম লাগলো বলবে আমার এই ঠাকুর ঘরে পুজো দেওয়া ভিডিওটা, আমার ফুলের বাগানটা সব কিছু। তো এই যে লক্ষ্মী বিপদনাশিনী এখানে। তো হয়ে গেছে পুজো দেওয়া। তো এখন চলে আসলাম রান্নাঘরে রান্নার দিকে। তো রান্নার ভিডিও সেরকম তোমাদের সাথে শেয়ার করব না, জাস্ট অল্প শেয়ার করছি। তো এখানে রান্নাও হয়ে গেছে মোটামুটি। তো এখানে কাপড় কিছু ছিল, ধুয়ে দিয়েছিলাম কাপড়, তো সেগুলো মেলে দিচ্ছি। ছাদে আর মেলতে গেলাম না, কারণ ছাদে বললামই তো তোমাদেরকে আমি ছাদে খুব কমই উঠি, কারণ আমি ছাদে একদিন উঠলে দুই দিন আমি বিছানায় থাকবো, তার জন্য আমি ছাদে উঠি না। কারণ তোমরা যারা যারা জানো তো তারা তো জানোই আমার কিসের প্রবলেম আছে, তার জন্য আমি ছাদে উঠি না। তো ছাদে কমই উঠি, তো যতটুকু অল্পই তো কাপড় হয়, তার জন্য আমি ব্যালকনি দিয়েই মেলে দিই, শুকিয়ে যায় ফটাফট। আর মেশিনে ধুয়ে দিলে শুকিয়ে মেললে বেশি।
তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করব তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে, আর দেখার সাথে সাথে আমাকে like, share, comment and subscribe করে দেবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন আছো আমার পেজটাকে ফলো করে দিও, আমার Happy Hearts of Guwahati পেজটাকে তোমরা সবাই ফলো করো। তো চলো আজকের জন্য সবাইকে টাটা।